বোলপুরে বিজেপি নেতার উপর হামলার অভিযোগ তৃণমূলকে কাঠগড়ায়। বিজেপি বোলপুর সাংগঠনিক জেলার বিজেপি IT সেলের ইনচার্জ ষষ্ঠীচরণ দের ওপর হামলার অভিযোগ উঠেছে তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে। ঘটনাটি ঘটেছে বৃহস্পতিবার বোলপুরের কঙ্কালীতলা এলাকায়। অভিযোগ, দিনের আলোয় পরিকল্পিতভাবে তৃণমূল কংগ্রেসের দুষ্কৃতীরা তার উপর হামলা চালায় এবং বেধড়ক মারধর করে। এই হামলায় ষষ্ঠীচরণ দের নাক ও মুখে গুরুতর আঘাত লাগে।
কী কারণে বলতে আমরা
রক্তাক্ত অবস্থায় স্থানীয়রা তাকে উদ্ধার করে বোলপুর মহকুমা হাসপাতালে ভর্তি করেন।
শুভেন্দু অধিকারী যে লাভপুরে পথসভা তথা স্ট্রিট কর্নারে যেটা প্রোগ্রাম ছিল, তখন আমাদের নগর তথা আমাদের নানুর ৫ নম্বর মণ্ডলের পক্ষ থেকে কঙ্কাল অঞ্চলে পতাকা লাগানোর একটা পরিকল্পনা ছিল এবং পতাকা লাগাচ্ছিল।
বর্তমানে তিনি সেখানেই চিকিৎসাধীন রয়েছেন।
যেহেতু শুভেন্দুদা এসে আমাদের ঠাকুরবাড়ি বলে একটা রিসোর্ট আছে, যেটা কঙ্কাল অঞ্চলের মধ্যে পড়ছে, তো সেখান থেকে কঙ্কাল অঞ্চলে যেটা আমাদের বীরকেচা নয়, সম্ভবত ওই রাউতলা পর্যন্ত আমাদের যে বিস্তারিত এলাকা রয়েছে, অতটা পর্যন্ত পতাকা লাগানোর পরিকল্পনা ছিল। তো তখন আমাদের পতাকা লাগাতে গিয়ে কিছু তৃণমূলের ব্যক্তি বা হারমাদ বাহিনী এসে বাধা সৃষ্টি করে। তখন আমাদের যেহেতু লোক সংখ্যা কম ছিল, তো তারা ভয়ে বা আতঙ্কিত হয়ে দূরে সরে গেছিলো। তারপরে আমরা এই বিষয়টা বিরোধী দলনেতাকে জানাই, তো উনি বলেন বেশ ঠিক আছে, আমরা পরে দেখছি বিষয়টা। তো উনি প্রকাশ্য মঞ্চে তখন এই ঘটনাটাকে তুলে ধরেন। তখন তারপর থেকে আমাদের উপর একটা চাপ সৃষ্টি করে, যেটা বিধানচন্দ্র মাল আমাদের মণ্ডল সভাপতি এবং আমি তথা আমাদের মণ্ডলের সাধারণ সম্পাদক অর্ণব চক্রবর্তীর উপর একটা চাপ সৃষ্টি করা হয় যে যখন আসবে বা যখন কোথাও দেখা হবে আমরা দেখে নিচ্ছি, তৃণমূলের পক্ষ থেকে একটা চাপ সৃষ্টি করে।
দেখুন, ওটা আমরা খবর নিয়েছি, ওটা কোনো তৃণমূলের সঙ্গে বিবাদ বা তৃণমূলের লোকজন মারধর করেছে এরকম কিছু না। আপনারাও একটু খবর নিয়ে দেখুন যে ওটা একটা মাতাল শালার ঘটনা, পানশালা যেটা ভদ্র ভাষায় বলা হয়, একটা পানশালায় ঘটনা ঘটেছে। তো রাত্রে উনি মদ খেয়ে বেড়াবেন, কোথাও গিয়ে মাতলামি করবেন, সেখানে মাতালদের মধ্যে মারপিট হবে, সেই দায়টাও যদি তৃণমূল কংগ্রেসের ঘাড়ে চেপে যায়, তাহলে তো আমার মনে হয় যে বিজেপি কর্মীদের বাড়ি বাড়ি আমাদের সুরক্ষা দিয়ে বেড়াতে হবে যে তারা কী করছে, কোথায় যাচ্ছে, কেন যাচ্ছে। তো এটা মদ খেয়ে মাতালদের মধ্যে ঝামেলা, এর সঙ্গে কোনো তৃণমূল কোনো সম্পর্ক নেই বা কোনো রাজনৈতিক কোনো সম্পর্ক নেই।
তার অভিযোগ যে বিরোধী দলনেতা এসেছিল, সেই সময়ে পতাকা টাঙাচ্ছিল, সেই সময় তৃণমূলের লোকজন তাকে হুমকি দিয়েছে এবং গতকালকে তাকে মারধর করা হয়েছে।
দেখুন, উনি যেখানে মারপিটটা হয়েছে বা ওনাকে যেখানে মারা হয়েছে সেই জায়গাটা কোথায়? সেটা তো মাতাল সালা আপনারা মানেন। তাহলে একটা মাতাল সালায় কি উনি দলীয় পতাকা টাঙাতে গেছিলো, না বিজেপি করতে গেলে মদ খেতে হবে এটা কোনো ইয়ে ছিল? আমি বিজেপির হয়েই বলছি যে এটা কি বিজেপির কোনো ইয়ে আছে যে মদ খেতে হবে বিজেপি করতে গেলে? মাতাল সালায় মানে পান সালায় মারপিট, পান সালায় মারপিট, কে কার সঙ্গে মারপিট করছে, এটা মাতালদের মধ্যে মারপিট। এর সঙ্গে না কোনো তৃণমূলের সম্পর্ক, না কোনো অন্য রাজনৈতিক দলের সম্পর্ক। তাতে উনি যাই বলুক না কেন, আজকে মাতাল চালায় মদ খেতে গিয়ে মারপিট করবেন, দিয়ে বলবেন তৃণমূল মারলো, তাহলে তো প্রতিটা বিজেপি কর্মীকে আমাদেরকে ঘিরে ঘিরে সুরক্ষা দিয়ে রাখতে হবে। তাদের পায়খানা করতে গেলে বাথরুমে লোক রাখতে হবে, হোঁচট খেয়ে পড়ে গেলেও হয়তো বলবে যে তৃণমূল ফেলে দিল।